বাংলাদেশের কোনো স্টেডিয়ামে বসে অ্যানফিল্ড, বার্নাবু অথবা ক্যাম্প নুর অনুভূতি কেমন হয় সেটা বুঝতে পারবেন। ইউরোপের এই স্টেডিয়ামগুলোর মতো জাতীয় স্টেডিয়ামে বসানো হচ্ছে এমন ডিজিটাল বোর্ড। ইতিহাস ওলটপালট করে প্রথমবার এমন নজির বাংলাদেশের। ইচ্ছে থাকলে সবকিছু করা সম্ভব, বাফুফের নতুন কমিটি যেন তাই প্রমাণ করছে। দেশের ফুটবলে আগে যা দেখা যায়নি, হয়নি, দশ জনের ম্যাচে সেই সবকিছুই দর্শকদের উপহার দেওয়া হবে। মাঠের পাশে দেখা যাবে ডিজিটাল এলইডি বোর্ড, দেশের ফুটবলে যা ব্যবহার হতে যাচ্ছে প্রথমবার। বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচে মাঠের পাশে এই বোর্ডে দেখা যাবে নানা বিজ্ঞাপন। স্টেডিয়ামের অনেক নতুন কিছুর সাথে এই ডিজিটাল এলইডি বোর্ড নিয়ে আসছে আলাদা আকর্ষণ। কাজ এগিয়ে চলছে দ্রুত গতিতে, মাত্র তিন দিনেই মাঠের তিন পাশে বোর্ড স্থাপনের কাজ প্রায় শেষ। স্থাপনের বাকি কাজ সম্পন্ন হতে হয়তো আর একদিন লাগবে। চারপাশে এই বোর্ডের উপস্থিতি মাঠের সৌন্দর্য আরও বাড়িয়েছে। ভাবুন, রাতের বেলায় যখন বোর্ডগুলোতে আলো জ্বলবে দৃশ্যটা কেমন লাগবে। জাতীয় স্টেডিয়ামে চলছে শেষ মুহূর্তের কাজ। বাইশ মে এএফসির কাছে মাঠ বুঝিয়ে দিতে হবে বাফুফের।